বৈশ্বিক বাজারে ফের বেড়েছে সোনার দাম। সোমবার রেকর্ড দামে বিক্রি হচ্ছে এই ধাতবটি। চীন ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের জেরে বৈশ্বিক প্রবৃদ্ধিতে স্থিতিশীলতা না থাকায় এমনটি হচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের। একই সঙ্গে সোনার দাম বাড়াচ্ছে ক্রমশ মান কমতে থাকা মার্কিন ডলার। গ্রিনিচ মান অনুযায়ী সময় 0246-তে স্পট মার্কেটে প্রতি আউন্স সোনার দাম 1.7% বেড়ে $3,383.87-এ বিক্রি হয়েছে। এর আগে বাজার খোলার পর সোনার দাম রেকর্ড $3,384-এ বিক্রি হচ্ছিল। একই সময়ে যুক্তরাষ্ট্রে প্রতি আউন্স সোনার 2% বেড়ে বিক্রি হচ্ছিল $3,396.10। রয়টার্স বলছে, সবশেষ 3 বছরের মধ্যে ডলারের সূচক সর্বনিম্ন পর্যায়ে আছে। এ কারণে বিনিয়োগকারীরা সোনার প্রতি আগ্রহী হচ্ছে। এ বিষয়ে আইজি মার্কেটের স্ট্র্যাটেজিস্ট ইয়েব জুন রং বলেন, মূলত যুক্তরাষ্ট্রের শুল্কারোপ ও বিভিন্ন ইস্যুতে ভূরাজনৈতিক যে পরিবর্তন আসছে তার জন্যই সোনার দাম বাড়ছে। একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনার প্রতি নিজেদের চাহিদা ক্রমশ বাড়িয়ে তুলছে।